মাত্র পাঁচ টাকা দামে দিচ্ছি, দশ টাকা করে হাত মোজা।
করতে
এটা ভাই মাত্র তেরো টাকা, ষাট টাকা, মাত্র পনেরো টাকায়, মাত্র তিরিশ টাকা, পঁয়ত্রিশ থেকে শুরু, পঁচিশ টাকা, আঠারো টাকা, মাত্র তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এই সমস্ত ফ্লিপশর্ট ভাই আমাদের কাছে পঁয়তাল্লিশ আছে।
টাকায় থাকবে। হুম, সেটগুলো
হুডি কিন্তু একেবারে আমরা একেবারে জিরো থেকে বড় পর্যন্ত হুডি আছে আমাদের কাছে।
হুডি
অনলাইন টুপি আমাদের কাছে মাত্র পঞ্চাশ, পঞ্চান্ন, পঁচাত্তর, আশি, পঁচাশি।
কালেকশন দেখাবো, সঙ্গে থাকবেন আমাদের মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশের একেবারে শীতের মৌসুম যেহেতু সামনে, আর অগ্রিম তো শীতের কালেকশন করা লাগে, তো সেই ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য তো স্পেশাল কালেকশন চলে আসছে আল্লাহর মতো নাকি?
জি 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 অবশ্যই লাগে। জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, কালেকশন দেখাই। আজকে যেহেতু প্রচুর প্রচুর কালেকশন আছে নাকি?
ভাইজান আমাদের আজকে এত পরিমাণে কালেকশন দেখাবো, আসলে আমরা তো সব তো দেখানো সম্ভব না, জাস্ট আইডিয়া দেবো। বাকি আমাদের কাছে যে কি আছে মানে এ টু জেড শীতের যত আইটেম আছে, অর্থাৎ একটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষের পর্যন্ত, একেবারে মোজা টুপি থেকে শুরু করে গেঞ্জি, হুডি, এই সমস্ত আইটেমগুলো ইনশাল্লাহ আমরা আইডিয়া দেবো আজকে।
আচ্ছা,
তো দেখেন একেবারে সর্বনিম্ন রেটে আজকে আমরা ইনশাল্লাহ দেবো। যেমন এই যে পনেরো টাকায় দেখেন, মাত্র পনেরো টাকায় একটা পায়জামা, এই যে দেখেন বিশ টাকায় গেঞ্জি, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা, মানে এটার পরটা পড়বে।
পনেরো টাকায় থাকবে। হুম, বিশ টাকা গেঞ্জি সেট,
হ্যাঁ, এটা বিক্রি কিন্তু আশি টাকা থেকে একশো টাকা দুইটা মাল।
আলহামদুলিল্লাহ। এগুলো ডজন হিসেবে নিতে হবে ভাইয়া, না?
তো এত জি ডজন হিসেবে নিতে হয়। এই যেমন এটা, এটা হলো আরেকটা কোয়ালিটি, না এটা হলো আবার বিশ টাকা।
আচ্ছা, এটা কি পনেরো টাকারটাই? বিশ টাকা।
জি এই যে দেখেন এটা হলো আবার তেইশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা আমরা পঁচিশ টাকা বিক্রি করি, তো আপনার ভিডিও যারা দেখে আসবে তাদেরকে আরো দুই টাকা কম দেবেন ইনশাআল্লাহ, তেইশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এত সুন্দর একটা গেঞ্জি দেখেন, এটা হলো রিপ এলাস্টিক রিপ কাপড়ের, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, মাত্র তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা।
হ্যাঁ, তিন তিনটা সাইজ থাকবে।
এগুলো তিরিশ টাকা কিনে বিক্রি হয় কত ভাই?
কাপড় কিন্তু এটা ভাই সত্তর থেকে আশি টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই হুঁশিয়ারি মালে কিন্তু তিন গুণ চার গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে। হ্যাঁ, তো এই জন্য আমরা এই সমস্ত মালগুলি আমরা বিক্রি করতে দেখেন এই যে পায়জামা, একেবারে আমাদের ভ্যানে, হাটে বাজারে, ফুটপাতে, মেলাতে, হ্যাঁ এই সমস্ত মানে হাইটা হাইটা হকারি করে এর থেকে শুরু করে একেবারে শোরুম কোয়ালিটি পর্যন্ত যত রকমের মাল চান ইনশাল্লাহ মোহাম্মদিয়া গার্মেন্টস এর হুঁশিয়ারিতে ইনশাল্লাহ পাইবেন।
আচ্ছা, হুম,
একই দোকান থেকে একেবারে যাবতীয় আইটেমগুলি কিন্তু কালেকশন করা সম্ভব। এই যে দেখেন এই পায়জামা কত সুন্দর, পায়জামা রেটটা হলো পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা।
পায়জামাটার ছিল কত? পঞ্চান্ন টাকা। আচ্ছা,
আর এই যেটা হচ্ছে পঞ্চান্ন টাকা, এটা বড় গ্রুপ, কাপড় কিন্তু মোটা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন একেবারে চমৎকার,
আচ্ছা, হুম, এগুলো কোনো ছেঁড়া ফাটা থাকবে না তো ভাইয়া?
না না একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, তারপরে এই দেখেন গেঞ্জি, মাত্র পঁয়ত্রিশ টাকা গেঞ্জি, অনলি পঁয়ত্রিশ টাকা ফুল স্লিপের গেঞ্জি এবং কোয়ালিটি ফুল গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, জি ডজন হিসাবে থাকবে।
আচ্ছা, এগুলো কি আপনার ডজন হিসেবেই থাকবে নাকি? এগুলো সাইজ রেশিও আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই সাইজ রেশো আছে, বান্ডেলে বারোটা করে থাকে, তিনটা সাইজ থাকে, কোনোটার মধ্যে চারটা সাইজ থাকে, কোনোটা দুইটা সাইজ।
এগুলো সাইজে বান্ডিলে কটা থাকে? আচ্ছা,
আমাদের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ পাইকার ভাইদের জন্য, পাইকার যারা নাকি আমাদের কাছ থেকে নিয়ে তারা ব্যবসা করবে, ব্যবসার জন্য অনেকে খুচরা এরকম মানুষ আছে, তারা এরকম ই করে ভিডিও দেখে কল দেয়, তো তারা যেন দয়া করে খুচরা নেওয়ার জন্য কেউ কল না দেয়, এই কথাটা আমি বললাম।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা আসছে বাটনেরটা।
আমাদের অনেক এই যে দেখেন, হ্যাঁ বাটনটা অনেক সুন্দর ভাই, এই টুইন হাতা দেওয়া।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কিরকম রেটে?
হ্যাঁ, তার এটা ভাই আপনার চল্লিশ টাকা, আর এইটা হলো তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা।
জি, তারপরে এই যে এটা, এটা হলো একটা এই আপনার ই বলে, কি বলে এটা, এই বটম বটম হাইনেক।
আচ্ছা
হ্যাঁ, এই দেখুন কত সুন্দর যে বটম হাইনেক, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, বটম হাইনেক।
তারপরে এই দেখেন, এটা হলো ছয়টা কালারের ইনটেক থান কাটা কাপড় এবং স্টিকার দেওয়া, বুকে স্টিকার থাকবে এবং কালারগুলি কিন্তু চমৎকার হবে।
আচ্ছা, হুম
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এগুলি হলো আবার এই যে এগুলো কিন্তু সেটিং গেঞ্জি ফুল হাতা, কোয়ালিটি ফুল, এগুলো শোরুম কোয়ালিটি মাল,
হুম আচ্ছা, এগুলো ইনটেক থান কাটা মাল।
যে ইনটেক থান কাটা মাল।
আচ্ছা,
তারপরে এই দেখেন এগুলি কিন্তু জাস্ট আমি একটা করে দেখা যায়, এরকম না হলে প্রত্যেকটা আইটেম থেকে দশটা পনেরোটা আইটেম থাকবে, ডিজাইন এবং কোয়ালিটি থাকবে।
ডিজাইন থাকবে, কালার থাকবে বিভিন্ন ধরনের নাকি?
এই যে মোটি হাইনা, যেটা নাকি একেবারে মানে খুবই ভাইরাল মাল, এটা গ্রামে এখন শহরে সব জায়গায় চলে।
আচ্ছা, হুম
এটার সাথে একটা পায়জামা থাকবে, এটা কিন্তু বিভিন্ন প্রাইজের হয়। এটা কাপড়টা কিন্তু খুবই মোটা এবং খুবই কোয়ালিটিফুল। এটা একবারে পঁয়ত্রিশ থেকে শুরু দাম, চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এরকম আছে।
আচ্ছা,
টপসের কোয়ালিটি দেখেন, টপসের কিন্তু আমাদের বিশাল সমাহার। হ্যাঁ দেখেন এদিকে একটু দেখেন কি পরিমাণ টপসের কালেকশন, জাস্ট আমরা খালি আইডিয়া দিতেছি।
হুম এই যে টপসের কালেকশন সব। আচ্ছা, টপস এগুলো সব ফুল স্লিভ টপস না?
হ্যাঁ, ফুল স্লিভ এখন কিন্তু শীতের জন্য পুরো এই ফুল স্লিভের টপস গুলো এখন চলে আসছে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই দেখেন টপস মাত্র পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর বিভিন্ন দামের টপস কিন্তু আমরা নিয়ে আসছি।
হুম আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু তিনটা চারটা সাইজ থাকবে। হ্যাঁ, তিনটা সাইজ থাকবে।
তিনটে চারটা সাইজ থাকবে। ওকে,
এই যে কোয়ালিটি, এটা হলো আবার একটু বড় গ্রুপের মধ্যে, হ্যাঁ ফুল স্লিভের বড় গ্রুপ, প্যাটার্ন সাইজের মেয়েদের পরে।
ফুল স্লিভের মধ্যে বড় গ্রুপ। আচ্ছা, এগুলো হচ্ছে কালার থাকবে ছয়টা, বারো পিসের বান্ডিল থাকবে নাকি?
জি জি, কালার ছয়টা থাকবে, বারো পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্রুপ ওয়াইজ ভাই একটা জিনিস, বিষয়টা হচ্ছে যেহেতু গ্রুপ থাকে, তিন গ্রুপ চার গ্রুপ থাকে, সব কি এভারেজ দাম?
এইটা হলো আবার জি সব এভারেজ দাম। হ্যাঁ, গ্রুপ
মানে আপনি যদি কেউ মাল নিতে চায়, কেউ এক ডজন করে নিতে পারবে না। যেমন এটা হচ্ছে আপনার গিয়ে চারটা গ্রুপ যদি সাইজ থাকে, চার সাইজ হচ্ছে চার বারো আটচল্লিশ পিস নিলে সেম রেটে পাবে।
চারটা। জি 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 সেভেন।
কারণ এই জিনিসটা অবশ্যই অনেকে বোঝা উচিত।
জি জি
এই অনেকে কিন্তু ওই ডজন হিসাব করেন, ডজন না কিন্তু এগুলো সেট হিসাবে নিতে হবে, মানে রেশিও অনুযায়ী নিতে হবে।
সেট হিসাবে নিতে হবে। হুম জি জি, এই যে এটা দেখেন, এটা এটা কিন্তু একেবারে এই যে শেরফা দেওয়া, খুব সুন্দর কাজ করা।
আচ্ছা, হুম হুম চমৎকার।
হ্যাঁ, তারপরে এই যে পায়জামার কিন্তু প্রচুর কোয়ালিটি, হ্যাঁ প্রচুর কোয়ালিটি পায়জামা ভাই।
এই যে বাচ্চাদের পায়জামা, হ্যাঁ এগুলো তো জিরো বাচ্চাদের পায়জামা আইটেম।
জি, জিরো বাচ্চাদের পায়জামা থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত জগার্স এবং মানে যত রকমের কোয়ালিটি বলেন আমাদের আমাদের এগুলো রেট হলো আপনার পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন প্রাইজে থাকবে আর কি।
আচ্ছা, হুম কি কিরকম কিরকম রেটে থাকবে এগুলো? ওকে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফুল পায়জামা, ফুল পায়জামা কিন্তু।
এই যেটা হলো আরেকটা কোয়ালিটি ফুল স্লিভ, হ্যাঁ ফুল পায়জামা।
হুম
হ্যাঁ, তারপরে দেখেন এই যে ট্রাউজার, হুম এই যে ট্রাউজার, এই ট্রাউজার গুলো মাত্র পঁয়ষট্টি টাকা পাবেন, ছয়টা সাইজ।
হুম ছয় সাইজের এভারেজ রেট।
হ্যাঁ হ্যাঁ, ছয় সাইজ ব্যবহার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই যে ফুল স্লিভ গেঞ্জিগুলো দেখিয়েছিলাম আমরা।
এই যে দেখেন এগুলো কোয়ালিটি, আর একটা কোয়ালিটি আছে নতুন নতুন কোয়ালিটি। এই যে দেখেন টপসের কালেকশন।
আচ্ছা, যারাই পাইকারি নিতে চান দর্শক অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া দেশের যে কোনো প্রান্তে পাইকারি নিতে পারবে তো কুরিয়ার কন্ডিশনে?
জি জি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা সততা এবং বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ করতে চেষ্টা করি। আমাদের বেশ একটা দোকান থেকে এখন আর বেশ কয়েকটা দোকান আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে আল্লাহ দিয়েছে।
আচ্ছা, আমরা ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব ওনাদের স্টক কেমন আছে।
জি জি জি
বর্তমানে শীতের প্রচুর স্টক কিন্তু ওনাদের ইনহাউস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে,
আর আমরা চ্যালেঞ্জ দামে ভাই, আমাদের গাউসিয়াতে মানে অনেক দোকানে অনেকেই করে ভিডিও, আমরা ইনশাল্লাহ সবচেয়ে কমে ইনশাল্লাহ দিয়ে থাকি সবসময় মোহাম্মদিয়া গার্মেন্টস অফিসের।
আচ্ছা আচ্ছা, এগুলা সেট আইটেম না?
এই দেখা, এটা এটা সেট। হ্যাঁ, এরকম এই সেটগুলো ভাই আমাদের কাছ থেকে নিতে পারবেন যে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, শেরপা সেট এগুলা কিরকম রেটে?
হ্যাঁ জি,
বিভিন্ন প্রাইজের আছে। জাস্ট আমরা নির্দিষ্ট করে প্রাইস আসলে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি দর্শক, আপনারা নিলে এই যেগুলো হচ্ছে ফুল হাতা সেট আইটেম নাকি?
এই ফুল হাতা সেট দেখেন কত সুন্দর, সবচেয়ে কম দাম।
সবচেয়ে কম দামে।
হ্যাঁ, এটা ভাই মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, কত রেট এটা?
এটা জি, এটা পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
এই এটা হলো হুডি সেট, মানে গেঞ্জি পায়জামা সহ থাকবে।
পঁয়তাল্লিশ টাকা। হুম,
এরকম অসংখ্য সেট আছে। আমি জাস্ট খালি এই যে এটা একটা অ্যাঙ্কার সেট, হ্যাঁ, এটা হলো আবার একটা গেঞ্জি ফুল স্লিভের গেঞ্জি সেট।
অসংখ্য সেট আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
সময়ের কারণে এগুলো আমরা খুলে দেখান দেখানো আমাদের সম্ভব হয় না ভাই। হ্যাঁ, শর্টকাট এই যে দেখেন মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এই সমস্ত সেট।
শর্টকাট আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে নিমা সেটগুলো।
এটা কিন্তু কম্বল কাপড় দেওয়া, টুপি এবং পায়জামা থাকবে সাথে। হ্যাঁ, এই যে এটা আরেকটা কোয়ালিটি, জি থ্রি পিস সেট বলা।
আচ্ছা, থ্রি পিস সেট যেটাকে বলে আর কি। আচ্ছা,
তারপরে এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা সেট। হ্যাঁ, এটা মধ্যে মোটা এবং ভিতরে কিন্তু একেবারে শেষ কাপড় দেওয়া।
full sleeve, ওকে,
তারপরে এই যে দেখেন এই সমস্ত মানে এই যে এই যে যে ব্ল্যাঙ্কেট বলে এটা, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাঙ্কেট, এটা কিন্তু খুব ভাইরাল মাল।
বেবি টাওয়াল যেটাকে ইয়ে বলে নাকি, ব্ল্যাঙ্কেট, বেবি ব্ল্যাঙ্কেট আর কি।
এটা অনেক কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন জিনিসটা হবে কিন্তু এরকম বেবি ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ জি জি
হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
এই যে এটা আবার একটা কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কি চায়না ভাইয়া?
এগুলো চায়না বলতে ভাই, China quality.
China quality master copy আর কি। আচ্ছা আচ্ছা, চায়না মালের রেটের থেকে অনেক ডিফারেন্স কমে পাবেন কিন্তু এখান থেকে আপনারা।
হ্যাঁ, আমরা এই দেখেন চায়না কোয়ালিটি। জি জি, অনেক কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা,
আর এই একেবারে আনকমন, এগুলো কিন্তু সচরাচর সব দোকানে সব পাওয়া যায়।
এই দেখেন, এটা কিরকম রেটে ভাইয়া?
এটা ভাই একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। দেখেন হেভি উলেন মাল কিন্তু এগুলো, হেভি গরম হয়।
জি।
হ্যাঁ, আচ্ছা ভাই, হুম
তারপরে এই ভাই মৌসুম ভাই দেখেন এই সমস্ত সেট, এই যে যে ব্ল্যাঙ্কেটের আমি স্যাম্পলটা খুলে দেখালাম।
হুম, আচ্ছা,
এই দেখেন এরকম সেট কিন্তু অনেক অসংখ্য অগণিত ডিজাইন এবং কোয়ালিটি থাকবে।
হুডি সেট পাবে নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেটের থেকে শুরু আপনাদের এখানে?
হ্যাঁ, এটা পায়জামা থাকবে সাথে। এটি আমাদের কাছে শুরু হইলো পঁচাশি আছে, তারপরে একশো পাঁচ আছে, একশো বিশ, একশো চল্লিশ, এরকম থেকে শুরু করে একেবারে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমাররা যারা আসতে পারবে আসবে, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ভিডিও করে দেখে নিতে পারবে তো না?
জি, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবো, অথবা আমাদের এই ভিডিও থেকে দেখে দিয়ে স্ক্রিনশট দিয়ে যদি পাঠানো হয় আমরা ইনশাল্লাহ তার ওইভাবে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে বড়দের ফুল স্লিভও দেখা যাচ্ছে, অনেক আইটেম আছে।
জি জি, বড়দের ফুল
এই যে এগুলো কিরকম রেটে?
এগুলি কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই সাইজ সাইজ আছে আমাদের।
হুম,
এগুলি ভাই বিভিন্ন প্রাইস আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে। হ্যাঁ, মোটা কিন্তু একেবারে মোটা, এই আপনাদের আমাদের সাইজ বড় বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, মোটা না? আচ্ছা,
তারপরে দেখেন এই যে হাই নেকের মধ্যে কত চমৎকার কালার।
হাইনেক বড়দের।
হ্যাঁ, এগুলো হাই নেক ভাই।
হুম,
আমরা কথায় কাজে ইনশাল্লাহ আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট একুরেট পাবো ইনশাল্লাহ। আমরা ওই যে কথায় কাজে যে মানে বলবো একটা করবো আর একটা, এরকম না। আমাদের কোনো ওই সমস্ত খেয়ানতি ব্যবসায় আলহামদুলিল্লাহ আমরা করি না ইনশাল্লাহ।
আচ্ছা,
চেষ্টা করি একুরেট দেওয়ার। হ্যাঁ, এই যে দেখেন সুইপ শার্ট।
সুইপ শার্ট চলে আসছে বাচ্চাদের।
তারপরে এই যে দেখুন কত কোয়ালিটি সুইপ শার্ট ভাই আমাদের কাছে পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের আছে।
কত রেটের ভিতরে থাকবে এগুলো?
এই যে দেখুন কোয়ালিটি
হুম, এটা একটা ডিজাইন আসছে। এগুলো ফুল স্লিপের গেঞ্জিগুলো, এগুলো হচ্ছে গার্মেন্টস এর গেঞ্জি না ভাইয়া?
ফুল স্লিভের।
গার্মেন্টস এর কাপড়, এর জন্যই তো ভাই এত কমে দিতে পারে নাকি?
জি জি, তার মানে এইগুলো গুলো ফাইন। জি, এগুলি হলো ভাই ফাইন কটন কিন্তু। এই যে দেখেন এগুলো যে আমাদের মূল কথা হলো এই সময় এগুলি মানে গার্মেন্টস এর কাট পিস কাপড়গুলো দিয়ে কিন্তু বানানো হয়, এই জন্য নাহলে এটা যদি একেবারে থান কাইটা বানানো হতো এগুলি কিন্তু দাম দ্বিগুণ তিনগুণ বাড়তো।
হুম, পাতলার মধ্যে এই দামে দেওয়া সম্ভব হইতো না।
আসলে মাল কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু আমরা ওইভাবে মালগুলি কালেকশন করে দিতে আমরা কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এই সমস্ত মালগুলি কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে আমরা কালেকশন করি, হ্যাঁ, এটা এই জন্য আমরা ইনশাল্লাহ অনেক কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা কমে দিতে পারেন। এই হচ্ছে আরেকটা পায়জামাগুলা রিপ করা।
এই যে এই যে পায়জামা দেখেন কত সুন্দর পায়জামা, এগুলি কিন্তু একেবারে দাম কম ভাই।
হ্যাঁ, কত রেটে?
আমাদের কাছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম মানে এই সমস্ত পায়জামাগুলো পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে ডিভাইডার স্টাইলের পায়জামা।
এটা হলো আরেকটা কোয়ালিটি, এই দেখেন, হ্যাঁ লেস দেওয়া, এই এগুলো আবার এগুলো বিভিন্ন, এগুলো এগুলো এরকম বিশ পঁচিশ টাকা রেট পাওয়া যায়।
হ্যাঁ, চমৎকার। এই যে দেখেন ট্রাউজার গুলা দেখেন বাচ্চাদের
এই যে এই যে এটা হলো আবার হ্যাঁ আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা।
বিশ পঁচিশ টাকা রেটের মধ্যে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন,
এই যে এটা দেখেন মাত্র, জি জি হ্যাঁ মাত্র একেবারে কম দাম।
এগুলো সাইজে গ্রুপে বা মানে প্রাইস থাকবে বিভিন্ন ধরনের। পাশাপাশি এটা হচ্ছে আর একটা ডিজাইন।
এই এটা হলো আরেকটা, কত সুন্দর পকেট থাকবে।
এগুলো কিরকম রেটে থাকবে? কপ দেওয়া যেগুলো
কম দেওয়া গেলে ভাই এরকম পঁয়ত্রিশ আছে, চল্লিশ, পঁয়তাল্লিশ, অনেক মানে কোয়ালিটি আছে। এই যে এটা হলো আবার ভেলভেট কাপড়, হ্যাঁ একেবারে সফট, হ্যাঁ ভেলভেট, হ্যাঁ ভেলভেট একেবারে সফট।
কোয়ালিটি আছে না? আচ্ছা, ভেলভেটের মধ্যে, এটা ফেব্রিকটাই ভেলভেটের কিন্তু, হ্যাঁ হেভি সফট আছে। আচ্ছা, ভেলভেটের মধ্যেও থাকবে অনেক আইটেম দেখেন।
এই যে প্রচুর ভাই এই আইটেম দেখা দেখানো।
মানে শীতের ব্যবসা করতে চাইলে আর দশ দোকান ঘোরা লাগবে না, আপনি এক দোকানে সকল আইটেম পেয়ে যাচ্ছেন নাকি?
এই ট্রাউজার কিন্তু আমাদের কাছে একেবারে ছোট থেকে বড় পর্যন্ত সব যাবতীয় মানে সাইজগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন।
আচ্ছা, এই যে ট্রাউজারের হুডি দেখতে পাচ্ছি ভাই।
এই যে এটা হলো হুডি ভাই, হুডি কিন্তু একেবারে আমরা একেবারে জিরো থেকে বড় পর্যন্ত হুডি আছে আমাদের কাছে।
হ্যাঁ, হুডি জিরো থেকে বড় পর্যন্ত
জি এই দেখেন এগুলির দাম কিন্তু একেবারে হাতে নাগাল, মানে অর্থাৎ পঁয়ষট্টি টাকা, হ্যাঁ এরকম ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, বিভিন্ন মানে সাইজ ভেদে অবস্থা মানে দাম ইনশাল্লাহ কম বেশি হবে আর কি।
ডিফারেন্স থাকবে, প্রাইসের ডিফারেন্স থাকবে।
আর এই জার্সি কিন্তু ফুল হাতা জার্সি, ফুল হাতা জার্সি, তারপরে ফুল স্লিপের এই যে টি শার্ট, পোলো শার্ট, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ পোলো শার্ট, পোলো শার্ট, তারপরে এই যে দেখেন এগুলো আবার কোয়ালিটি ফুল কাপড় কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, জার্সি, ফুলাতা জার্সি আসছে। আচ্ছা, কলারওয়ালা টি শার্ট গুলো নাকি ফুল স্লিভ পোলো শার্ট গুলো? হুম, এই যে ফুল স্লিভ টি শার্টের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো।
এই যে এটা আরেকটা কোয়ালিটি,
এগুলো কিরকম রেটে থাকবে ভাইয়া?
এগুলি বিভিন্ন প্রাইজে থাকবে, আশি পঁচাশি মানে পঁচাত্তর আশি পঁচাশি এ থেকে শুরু করে একশো বিশ টাকা, তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন টাইলস, হ্যাঁ
পরবর্তীতে এই যে লেগিং, জেগিং স্টাইলস বিভিন্ন ধরনের।
এই টাইলস হলো আমাদের একেবারে ছোট থেকে শুরু বড় বড় পর্যন্ত টাইলস আছে।
হ্যাঁ, প্রাইস কত করে?
এই ছোট গ্রুপটা পঁচিশ টাকা, তারপরে এটা পঁয়ত্রিশ টাকা, তারপরে পঞ্চান্ন টাকা, একেবারে বড় গ্রুপেরটা পঞ্চান্ন টাকা। এগুলো কিন্তু আমার একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করা যায় এই মালগুলো।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা যায়। হ্যাঁ, অনেক আইটেম।
এগুলো হলো আবার সেট, হ্যাঁ সেটের কালেকশন।
হুম,
এদিকে এদিকে দেখেন ভাই, এই যে দেখতেছেন
যত সেট আইটেম আছে অনেক সেট আইটেমই আছে।
প্রচুর কালেকশন। হ্যাঁ আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে একটা সেট, এটা কিন্তু ভিতরে পশম দেওয়া থাকবে প্রত্যেকটা, কিন্তু এই যে মোটা কিন্তু দেখেন এই ভিতরে পশম, হুম ভিতরে প্রত্যেকটা কিন্তু ভিতরে পশম।
আচ্ছা, কান টুপির কালেকশনও আমরা দেখাবো। হুম, এগুলো সেটগুলো কিরকম রেটে? আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, টার্গিশ কাপড়ের মধ্যে করা আর কি। হুম, ব্লেজার কাপড়, টার্গিশ কাপড় আছে।
এটা ব্লেজার কাপড়, হ্যাঁ ব্লেজারের মধ্যে।
আর আপনার কান টুপির মধ্যে তো অনেক আইটেম দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যে এদিকে দেখেন, জি জি কান্টুকের মধ্যে প্রচুর আইটেম আছে।
শীতের ব্যবসার সবচেয়ে লাভজনক আইটেম হলো এটা না ভাই?
জি জি
কান টুপি, হাত মোজা, এগুলো তো ভাই মানে দ্বিগুণ লাভে সেল করা যায়।
এই দ্বিগুণ কেন, এগুলো আরো বেশি করা যায়, তিন গুণ চার গুণ হয়।
আচ্ছা,
যেমন একটা মোজা ধরেন, একটা জুতা, এই জুতাটা মাত্র পাঁচ টাকা দামে দিচ্ছি আমরা, এটা নিয়ে কিন্তু অনায়াসে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, কাপড়ের জুতা। আচ্ছা, এগুলো ডজন হিসেবে থাকবে।
জি একেবারে মানে যারা ব্যবসা বুঝবে না, অর্থাৎ একেবারে ব্যবসা কখনো করে না, তাদেরকেও আমরা বুঝাই দেবো ব্যবসাটা কিভাবে করলে সে লাভবান হতে পারবে। একেবারে হাতে কলমে ইনশাল্লাহ আমরা বুঝাই দেবো, সে ব্যবসা করতে পারবে।
দেখেন পাঁচ টাকা জোড়া কিনে, বিক্রি হবে তিরিশ টাকা চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, হাতে এটা এটা হচ্ছে কানবেল না?
তারপরে এটা কানবেল, হ্যাঁ জি, এটাই ভাই মাত্র পনেরো টাকা।
আচ্ছা, এগুলো ডজন হিসেবে থাকে। কত রেট?
হ্যাঁ, এই যে দেখেন চায়না মোজা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা পার পিস কেনা।
হুম, তারপরে এই চায়না মোজার কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি।
চায়না মোজা পনেরো টাকা জোড়া কেনা পড়বে। আচ্ছা, চায়নার মধ্যে কিন্তু বাংলাও করছে অনেক।
হ্যাঁ, বাংলা করছে চায়না কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাট্টা মোজা।
এই এটা হলো পাট্টা মোজা। হ্যাঁ, পাট্টা মোজার মধ্যে আরো কোয়ালিটি আছে, দেখাবো।
আচ্ছা, এগুলো হচ্ছে আনারস টুপি কত করে এগুলো?
এটা ভাই মাত্র তেরো টাকা।
তেরো টাকা পিস কেনা, বিক্রি হয় কিন্তু তিরিশ টাকা।
জি জি, এটা হলো আরেকটা টুপি,
হ্যাঁ, তারপরে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা, এগুলা কিরকম রেটে ভাইয়া?
এটা ভাই পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেনা, বিক্রি হয় পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, সত্তর টাকা, যে যেভাবে বিক্রি করতে চান।
এই দেখেন দশ টাকা করে হাত মোজা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
হাত মোজা দশ টাকা জোড়া কিনা।
জি, তারপরে এই যে এটা হলো আরেকটা হাত মোজা বাচ্চাদের
এই যে দেখেন, এই যে হাত মোজা বিভিন্ন রেটের আছে। দর্শক আসেন, এখনই কেনার সময়, কারণ এখন যে রেটে থাকবে ভাই, শীত বাড়লেই তো মালের দাম বেড়ে যাচ্ছে।
বিভিন্ন। হ্যাঁ, শীত ভালো, এই জন্যই তো বলছি
আপনার এখানে যেমন এই যে ভিডিওতে দিচ্ছি, এই মালগুলো তো আল্লাহর মতে যা রেট আছে তাই রেটে পাবে নাকি? না আসলে আবার বলবেন দাম বেড়ে গেছে।
অবশ্যই পাবে ইনশাল্লাহ। আমাদের না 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 আমাদের ইনশাল্লাহ যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবসময়ের জন্য ইনশাল্লাহ আশা করি আমরা এই একই রেটে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এত আগে মাল স্টক করার মূল কারণই এটা, যেন আপনারাও কমে কিনতে পারেন দর্শক।
এই দেখেন, জি জি, আমাদের ইনশাল্লাহ আমাদের কাছে আসলে কথায় কাজে মানে একেবারে পুরো সিজন মানে একই দাম ইনশাল্লাহ আমরা দেবো।
হ্যাঁ, আচ্ছা, কার্ডিগান দেখতে পাচ্ছি, লেডিস কার্ডিগানের মধ্যে তো ডিজাইন আসছে অনেক,
জি অনেক, আমি এই যে জাস্ট বললাম না একটা দুইটা করে আমি খালি আইটেম দেখাইতেছি, আর প্রত্যেকটার মধ্যে এরকম দশটা পনেরোটা বা এরকম কোয়ালিটি আছে।
স্যাম্পল দেখাচ্ছি আর কি আমরা। কার্ডিগান কত থেকে শুরু হবে আপনাদের এখানে?
কাঠিগান আমাদের কাছে শুরু হলো দুইশো পঞ্চাশ টাকা, এরকম বাচ্চাদেরও আছে, হ্যাঁ এরকম বিভিন্ন ক্যাটাগরি।
বিভিন্ন ক্যাটাগরি থাকবে, বাচ্চাদেরও আছে না?
তারপরে
আর এই যে সেট আইটেমের মধ্যে তো এগুলো আসছে। সেট আইটেম কত দেখাবো, শেষ করতে পারবো না দেখাই।
ভাই একটা জিনিস দেখাই আপনি, এটা এত সুন্দর একটা পায়জামা, এটা হলো একেবারে আনকমন এবং শীতের বাচ্চাদের জব আসছে quality, showroom quality,
ট্রাউজার শীতের বাচ্চাদের joggers type ট্রাউজার, এটা তো ভাই আসলে ফার্স্ট ক্লাস, শোরুমেও নিয়ে সেল করতে পারবে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো কাটিং করা কিন্তু মাল, এগুলো গার্মেন্টস এর মাল না, একবারে একবারে ইনটেক কাপড় কাটিং করা।
শোরুম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ একেবারে ফ্রেশ ইন ইনটেক। হ্যাঁ সেই দেখেন এটা এটা হ্যাঁ এটা আর দেখেন এগুলি ভাই হলো পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো এরকম।
এগুলো সাইজ গ্রুপ আছে না? এই দেখেন কত রেট এটা?
এগুলো কিন্তু নিয়ে দুশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, বিক্রি করা যায় আর কি।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে আরেকটা টপ, টপটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, গার্লস টপস ফুলাতা।
জি, তারপরে এই এটা হলো আরেকটা সেট।
হুম, আচ্ছা,
তারপরে যে অনলাইন টুপি দেখেন ভাই, অনলাইন টুপি কিন্তু আমি গোডাউনে দেখাবো, জাস্ট এই জায়গায় আমি আইডিয়া দিতেছি
অনলাইন টুপি স্যাম্পল গুলো দেখাচ্ছি। অনলাইন টুপির মধ্যে তো কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের, যেমন এটা হচ্ছে আমাদের লোকাল কোয়ালিটি নাকি?
বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ একেবারে অনলাইন টুপি আমাদের কাছে মাত্র পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট থেকে শুরু, মানে অর্থাৎ একেবারে একশো বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত অনলাইন টুপি আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো চায়না ক্যাটাগরি যে অনলাইন টুপিগুলো আছে সব থাকবে ডজন হিসেবে।
এই যে এই বছরের ভাইরাল এই যে টুপিটা
হ্যাঁ, এই বছরের বর্তমানে একবার লেটেস্ট। আচ্ছা, ডজন হিসেবে থাকবে।
একেবারে লেটেস্ট, হ্যাঁ ডজন হিসাবে থাকবে বলা।
এটা কিন্তু গলা আর মাথা, হ্যাঁ গলা আর মাথা সেট থাকবে। এগুলো কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো দামে কিনতে পারবেন দর্শক এখন, একেবারে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ এগুলি কিন্তু ভাই এগুলি দিয়ে কিন্তু প্রচুর লাভ করা যায়। হ্যাঁ, তারপরে এটা হলো একটা আরেকটা
আচ্ছা আচ্ছা, এখন যা স্টক আছে মোটামুটি কাস্টমারও যদি কেউ চায় একটু বেশি করে মাল কিনবে, আছে তো দেওয়ার মতো।
জি অবশ্যই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আশপাশে গোডাউন আমরা দেখে দিব ভিডিও শেষের দিকে।
আমাদের তিনটা চারটা গোডাউন অলরেডি এই যে দেখেন চায়না টুপি, এই হচ্ছে জুল টুপি বলে, চায়না টুপি, জুল টুপি, এই যে কোয়ালিটি,
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা চায়না বাচ্চাদের।
এই যে
এই দেখেন জল টুপি যেটাকে বলে। কত কেনা পড়বে এগুলা?
জুল, এগুলি ভাই বিভিন্ন দামের, পঞ্চান্ন আছে, ষাট আছে, পঁয়ষট্টি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম, বিভিন্ন প্রাইসের আছে।
এই যে তার একটা কোয়ালিটি।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা চান্দিলাল টুপি বলে,
চান্দিলাল কত করে এখন?
চান্দিলাল একেবারে দাম কম ভাই, পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম আছে।
আচ্ছা, হাড্ডি মোজা যেটা হচ্ছে বাইকাররা বাইকাররা ইউজ করে কিন্তু, হ্যাঁ
এই যে হাড্ডি মোজা, হ্যাঁ এই হাড্ডি মোজা কিন্তু একেবারে যে বাইকার, এর কিন্তু ছোট বড় সব সাইজ আছে।
সাইজ আছে না? আচ্ছা, অনলাইন টুপির কালেকশন।
এই যে অনলাইন টুপির আরেকটা কালেকশন। তারপরে দেখেন এই যে এই সমস্ত বক্সের মোজা কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হাড্ডি মোজা ছোটটা, তারপরে এই যে এই জুতা কালেকশন, এই যে আরেকটা জুতা, জুতার মধ্যে অনেক কোয়ালিটি।
হুম, জুতার মধ্যে তো কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের, পাঁচ টাকা থেকে শুরু না?
জি জি পাঁচ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে অনলাইন গলা ভাই, হ্যাঁ অনলাইন, এটা কিন্তু শুধু গলা, ওয়ান পিস গলা, অর্থাৎ অনেকে গলা নিতে চায় তো তাকে গলা দিয়ে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
হুম।
অর্থাৎ ভাই আমাদের এরকম প্রত্যেকটা শোরুমে একেবারেই আপনি ভরপুর মাল ইনশাল্লাহ।